দেশে সড়ক দুর্ঘটনা রোধে জনসচেতনতা তৈরির জন্য ২০১৭ সাল থেকে প্রতি বছর ২২ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস সরকারিভাবে পালিত হয়ে আসছে। এবছর মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই স্লোগান নিয়ে নানা আয়োজনে দিবসটি পালিত হচ্ছে। দেশে দিন দিন নতুন সড়ক হলেও সেই সাথে সড়কে দুর্ঘটনা বাড়ছে। এক্ষেত্রে ঝুঁকিপূর্ণ একই স্থানে ১৪% সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। সেই কারণে স্থান নিরূপণ গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করেন দুর্ঘটনা বিশেষজ্ঞরা। দেশে প্রতিবছর সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণহানি বাড়ছে। প্রাণহানি ও দুর্ঘটনার সংখ্যা নিয়ে সরকারের হিসাবের সঙ্গে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর উপাত্তের ভিন্নতা থাকলেও দুর্ঘটনা যে বাড়ছে তা নিয়ে কারো দ্বিমত নেই। দুর্ঘটনায় অনেক পরিবার হারিয়েছে উপার্জনক্ষম ব্যক্তিকে, অনেক মা বাবা সন্তানকে, সন্তানেরা মা বাবাকে হারিয়েছেন। দুর্ঘটনা আহত হয়ে অনেকে অঙ্গ হারাচ্ছেন। গবেষণাকারী প্রতিষ্ঠান রোড সেফটি ফাউন্ডেশনের অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। যাত্রী কল্যাণ সমিতির দুর্ঘটনা পর্যবেক্ষণ অনুযায়ী সড়ক খাতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সরকারের সীমাহীন দুর্নীতি, চরম অব্যবস্থাপনা, চাঁদাবাজি ও নৈরাজ্যের কারণে ২০১৪ থেকে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত ১১ বছরে দেশে ৬০,৯৮০টি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন ১,০৫,৩৩৮ জন, আহত ১,৪৯,৮৪৭ জন। সবচেয়ে বেশি মানুষ মারা গেছেন মোটরসাইকেল দুর্ঘটনায়। নিহত মানুষের হার ৩৯.৬৫%। সড়ক দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে পথচারী ১৭,১৫০ জন, চালক ১৪,৯২৮ জন। এই সময়ে আঞ্চলিক মহাসড়কে ৩৭.৫৯% এবং জাতীয় মহাসড়কে ৩১.৭৬% দুর্ঘটনা ঘটে। বিশেষজ্ঞরা মনে করেন, দেশে সড়ক যেভাবে হয়েছে সেভাবে সড়কের ব্যবস্থাপনা হয়নি। তাই উন্নত সড়কে নছিমন ভটভটির মতো অবৈধ যানবাহনের ভিড়, তাতে বাড়ছে দুর্ঘটনা। এমন সময় কোন কোন এলাকায় দুর্ঘটনা বেশি তা রোড সেফটি ফাউন্ডেশনের গবেষণায় দেখা গেছে। ২০২০ থেকে ২০২৪ সালে দেশে মোট ৩৭,০০০ দুর্ঘটনা ঘটেছে ৩১৪টি জায়গায়। এসব জায়গাকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এর মধ্যে ২১টিকে অতি উচ্চ ঝুঁকি, ১৩৯টিকে অতি দুর্ঘটনা প্রবণ এলাকা এবং ১৭৫টিকে দুর্ঘটনা প্রবণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। অতি উচ্চ ঝুঁকির এলাকাগুলোর মধ্যে আছে রাজধানী ঢাকা ও ধামরাই, গাজীপুরের সদর উপজেলা, কালিয়াকৈর ও শ্রীপুর, টাঙ্গাইলের কালিহাতী, মাদারীপুরের শিবচর ও টেকেরহাট, ফরিদপুরের ভাঙা, পাবনার ঈশ্বরদী, বগুড়ার শেরপুর, নাটোরের বড়াইগ্রাম, চট্টগ্রামের মিরসরাই, পটিয়া ও সীতাকুণ্ড, কক্সবাজারের চকরিয়া, চুয়াডাঙ্গার দামুড়হুদা, বরিশালের গৌরনদী, হবিগঞ্জের মাধবপুর ও ময়মনসিংহের ত্রিশাল ও ভালুকা।
কিন্তু দুর্ঘটনা ঝুঁকিপূর্ণ স্থান নিরূপণে ও দুর্ঘটনা রোধে বিষয়ে বিআরটিএর road safety পরিচালক জানান, দুর্ঘটনা স্থান চিহ্নিত করার বিষয়টি আসলে সড়ক ও জনপথ বিভাগ করে। বড় সড়কে অনুন্নত যান চলছে, এটা পরিকল্পনার সময়ের গলদ তা বলা যায়। তিনি বলেন, এখন বাস্তবতা হল ছোট যানগুলোকে আমাদের ধর্তব্যের মধ্যে নিতে হবে, চালকদের প্রশিক্ষণ বাড়াতে হবে। সড়ক দুর্ঘটনা রোধে সরকারকে বাস্তবসম্মত পরিকল্পনা গ্রহণ করা না হলে দুর্ঘটনার সংখ্যা আরও বাড়বে, সেই সাথে ঝরে যাবে লক্ষ লক্ষ প্রাণ, পঙ্গুত্বের শিকার হবে হাজার হাজার মানুষ। এদিকে দিবস উপলক্ষে বুধবার বিআরটিএ খুলনা সার্কেলের উদ্যোগে শহীদ হাদিস পার্ক থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক তৌফিকুর রহমান। প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার হুসেইন শওকত। প্রধান আলোচক ছিলেন বিআরটিএ খুলনা বিভাগীয় পরিচালক জিয়াউর রহমান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন police super TM Mosharraf Hossain এবং উপ পুলিশ কমিশনার ট্রাফিক শফিকুল ইসলাম। রাজশাহীতে জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিবসটি উদ্বোধন করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার আবু সুফিয়ান। উদ্বোধন শেষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি নগরী বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে কনফারেন্স রুমে মিলিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিভাগের বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় সভাপতিত্ব করেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। আলোচনা সভায় অংশ নেন বিআরটিএ রাজশাহী বিভাগের পরিচালক পার্কন চৌধুরী ও সহকারী পরিচালক ফয়সাল হোসেন। খুলনার পাইকগাছায় জাতীয় নিরাপদ সড়ক দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে উপজেলা প্রশাসন ও নিরাপদ সড়ক চাই নিসচা উপজেলা শাখার পক্ষ থেকে র্যালি ও সমাবেশের আয়োজন করা হয়। বুধবার সকালে বর্ণাঢ্য র্যালি উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পরে উপজেলা পরিষদ চত্বরে নিসচা প্রতিবেশ সভাপতি HM Shafiul ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেনের সঞ্চালনায় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সরকারি কলেজের অধ্যক্ষ সমরেশ রায়। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমবায় কর্মকর্তা হুমায়ুন কবির, সমাজসেবা কর্মকর্তা অনাথ কুমার বিশ্বাস, প্রধান শিক্ষক আব্দুল ওয়াহাব। দিবস উপলক্ষে সামাজিক সংগঠন নিরাপদ সড়ক চাই খানজাহান আলী থানা শাখা ও গণসেবা সংস্থার যৌথ উদ্যোগে বুধবার শিরোমণি খুলনা যশোর মহাসড়কে একটি বর্ণাঢ্য র্যালি, লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের শিরোমণি অফিসে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন গণসেবা সংস্থা প্রতিবেশ আকলিমা খাতুন। নিরাপদ সড়ক চাই খানজাহান আলী থানা সভাপতি শেখ আব্দুল সালামের পরিচালনায় বক্তৃতা করেন নিশ্চয় খানজাহান আলী থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান লিটন ও খানজাহান আলী থানার সাংবাদিক ইউনিটি প্রেসিডেন্ট শেখ বদরুদ্দিন উদ্দিপরি। আলোচনা সভাগুলোতে বক্তারা বলেন, সড়ক দুর্ঘটনা রোধ ও সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে সড়ক নিরাপত্তা আইন প্রণয়নের দাবি জানান। সড়ক দুর্ঘটনা হ্রাসে সচেতনতা বৃদ্ধি, মানসম্মত হেলমেট ব্যবহার ও নিরাপদ গতির গুরুত্বের উপর গুরুত্ব আরোপ করেন।
আজকের স্লোগানকে শুধু দিবসের মধ্যে সীমাবদ্ধ না রেখে গোটা জীবনে চলার পথে স্মরণ রাখার জন্য আহ্বান জানান। সড়কে একটি জীবন গেলে তার পরিবারের জন্য যেমন ভয়াবহ ক্ষতি, তেমনি পঙ্গুত্ব বরণ করলে নিজের ও পরিবারের জন্য বোঝা হয়ে বেঁচে থাকতে হয়। এ ব্যাপারে সকলে সচেতন হওয়ার পাশাপাশি অন্যকে সচেতনতা করার উপর গুরুত্ব দেওয়া হয়। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.